বাংলাদেশে আর্জেন্টিনার কোটি কোটি ফুটবল সমর্থক রয়েছে। কাতার বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার পর বাংলাদেশে আর্জেন্টিনার সমর্থকরা কিভাবে আনন্দ উল্লাস করেছে সেটি জানা আর্জেন্টিনার ফুটবলারদের। আর্জেন্টিনার সমর্থকরাও জানেন বাংলাদেশে মেসি ম্যারাডোনার ফুটবল উন্মাদনা কতটা উচ্চতায়, কিন্তু সেই ইমেজ থাকলো কিনা প্রশ্ন উঠছে। লাতিন বাংলা ফুটবল টুর্নামেন্টে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন দল এবং বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টারের খেলায় রেফারি বিটুরাজ বড়ুয়া ক্লিন অফসাইডের গোল দিয়ে দিয়েছে। বাংলাদেশের মাসুদ রানার গোলটি পুরো অফসাইডের গোল। এই গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়বারও গোল করেছিল বাংলাদেশ। সেবার মানিকের গোলটাকে রেফারি অফসাইড বলে বাতিল করেছেন। খেলার দ্বিতীয়ার্ধে গিয়ে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন দলের অ্যালান সারমেন্তো গোল করে সমতা আনেন 1-1। আগামী 11 ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে আর্জেন্টিনার দল আর ব্রাজিলের দল মুখোমুখি হবে। গতকাল খেলাটিতে আর্জেন্টিনার ফুটবলারদের সঙ্গে বাংলাদেশের ফুটবলারদের মারামারি হয়েছে। বাংলাদেশের ইহসান হাবিব রিদন এবং আর্জেন্টিনার মার্টিন্স এবং ডেভিড লাল কার্ড পেয়েছেন। এভাবে মারামারি করাটা আর্জেন্টিনার ফুটবলারদের কাছে অশোভনীয় বলে জানিয়েছেন তারা। রেফারিং নিয়ে সমালোচনা করেছেন, অফসাইডের গোল নিয়ে সমালোচনা করেছেন। জাতীয় স্টেডিয়ামের গ্যালারি থেকেও দর্শক রেফারির সমালোচনা করেছেন। VOD Bangla news desk.